আসসালামু আলাইকুম, আমি রেহান, ফটোশপ টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। এ পর্বে দেখাবো যে ফটোশপে আমরা যে কাজগুলো করি এই কাজগুলো কিভাবে ফাইলে আমরা সেভ করব। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ডকুমেন্ট নিয়ে নিই। আমরা ফটোশপের কাজ বিভিন্নভাবে সেভ করতে পারি বা বিভিন্ন উপায়ে সেভ করতে পারি। তো সেক্ষেত্রে দুইটা উপায় বেশি গুরুত্বপূর্ণ, একটা হলো পিএইচডি, একটা হলো জেপিজি, একটা হলো ফাইল আকারে, একটা হলো পিকচার আকারে। তো যেটা পিএইচডি সেটা আমরা পরবর্তী আবার এডিট করতে পারি, আর যেটা পিকচার আকারে সেটা আমরা জাস্ট পিকচার ভাবেই দেখতে পারি। তো এখন দেখাবো কীভাবে সেই কাজটা আমরা করতে পারবো। সেক্ষেত্রে আমরা এখানে কিছু কাজ করে নিই, সবচেয়ে বেটার হবে। এখানে আমরা যদি একটা ফ্ল্যাগ আঁকার চেষ্টা করি, এখানে একটা কালার দিয়ে দিই এবং এখানে একটা ইলেকট্রিক্যাল টুল দিয়ে এখানে একটা সার্কেল করে নিই, তাহলে আমার একটা কাজ হয়ে গেল। এখানে আমি একটা কাজ করলাম অ্যান্ড এই কাজটা আমরা সেভ করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা ফাইলে গিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করলে, কন্ট্রোল এস ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করব এবং একটা ফাইল সিলেক্ট করব। করার পরে এখানে আমরা একটা নাম দিয়ে দিব, যেমন ফ্ল্যাগ, ফ্ল্যাগটা আমরা দিয়ে দিই ফ্ল্যাগ। এখন আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখব যে ফটোশপের প্রথমে যেই ফাইলটা আছে আমরা এটা পিএইচডি আকারে সেভ করতে পারবো। এখানে ক্লিক করলাম, এখন আমরা সেভ করে দিলাম, এটা একটা পিএইচডি আকারে সেভ হয়ে গেল। এবং আরেকটা সেভ করি, যেমন এখানে যদি আমি একটু কাজ করি, এখানে সেভ এসে যাওয়ার পরে এখানে সেম ফাইলটাকে আমরা যাবার জেপিজি যে এই ফাইলটাতে আমরা সেভ করব। এখানে আমি যে ওকে দিই, সেক্ষেত্রে এটা এখানে আসবে কোয়ালিটি, যে পিকচারটার কোয়ালিটি। কারণ আমি যদি এখানে কমাই দিই একদম লো কোয়ালিটিতে পিকচারটা সেভ হবে, এবং আমি যদি এখানে বারো করে দিই সেক্ষেত্রে একদম এইচডি রেজুলেশনটা আপনি পাবেন। ওকে করে দিলে এখন এটা দুইটা সেভ হয়ে গেল, একটা পিকচার আকারে একটা পিএইচডি আকারে। এটা আমরা যদি দেখি এখন দেখতে পারবো একটা পিকচার আকারে সেভ হয়েছে, একটা পিএইচডি আকারে সেভ হয়েছে। এখন যদি পিএইচডি ফাইলটাতে যাই তাহলে আমরা এই যে কাজটা করছি এই কাজটা আমরা এডিট করতে পারবো। এখন এই কাজটা যদি কোনো ধরনের কোনো কিছু পরিবর্তন করতে হয়, নাম থেকে শুরু করে লোকেশন বা ফাইল টাইপ, সেক্ষেত্রে আমরা সেভ এজ গিয়ে আমরা সহজেই করতে পারবো। এর শর্টকাট হলো শিফট কন্ট্রোল এস, ক্লিক করলেই আমরা এখান থেকে নাম, লোকেশন বা সেভ টাইপ এগুলো আমরা চেঞ্জ করতে পারবো। তো এই ছিল ফাইল কিভাবে সেভ করতে হয় যাবতীয় কাজ। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।